Thank you for giving me a protection. আসসালামু আলাইকুম। আই ও তো ভাই যখন এমন ছেলে দেবো আমার চাবি এনেছে। ছেলে বলে তুমি বলবে কি বলবো আর বলার কিছু নেই। নাম তো তুমি আমার আমার নাম তো। সো হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ গাইস ইউনিফর্ম, কলেজের ইউনিফর্ম, ঠিক আছে। তো এখন যাবো কলেজে, ঠিক আছে। তো রনির কাছে যাবো, রনিকে নিয়ে ওখান থেকে কলেজে যাবো ওকে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, গাড়িটা বার করবো আমরা এখন, গাড়িটা বার করে যাবো কলেজে, ঠিক আছে। লাভ লাভ কেমন লাগছে দেখো একটু গাইস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ঘোড়াটাকে বাইরে রেখে দিয়ে আমি চুলটা ঠিক করছিলাম, কেন বারে বারে আমার চুলটা সামনে আসছিল, ঠিক আছে। তো এবারে বেশি না ভাটবকে চলে যাওয়া যাক। তো এই যে রনিদের বাড়িতে যাওয়ার জন্য আমি বের হয়ে গেছি। সো এই যে দেখতে পাচ্ছ রনিদের বাড়িতে চলেও এলাম। সো এই যে যারা যারা দেখেছো আগের ভিডিওতে, এটা রনিদের বাড়ি, ঠিক আছে। সো রনি রনি করে আমি হাঁক মারার পরে অনেকক্ষণ চেল্লাচিল্লি ডাকাডাকির পরে ও বাইরে বার হলো, বাইরে বার হয়ে গাড়িটা বার করছে এবারে। সো এবারে গাড়িটা বার করে যাবো আমরা ইনস্টিটিউট, ঠিক আছে, কলেজের দিকে রওনা দেবো। সো এবারে রনিটা রনি ব্যাগের ভিতরে ক্যামেরা নিয়েছে, সেই জন্য বলছিলো যে কিছু প্রবলেম হবে না। তো আমি বললাম না, কোনো প্রবলেম হবে না। তো এই যে ইনস্টিটিউটের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছি এই রাস্তাটা। তো এই যে হেলমেট বাবা আমাদের চলে এসেছে, হেলমেট বাবা খুবই খুবই ভালো ছেলে, ঠিক আছে। সো এবার আমরা ঢুকবো পেট্রোল মার পেট্রোল মারতে ঢুকবো, ঠিক আছে। পেট্রোল আমার গাড়িতে খুবই কম আছে, তো সেই জন্য ফিউল ফিউল নিতে ঢুকবো। সো ফিউলটা মেরে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে গাইজ। ততক্ষণ তোমরা লাইক আর সাবস্ক্রাইব।
আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি। এই রাহাত ষাট টাকা তেল মেরে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন ফুল ট্যাঙ্কি তেল মেরেছে। একবার হাসি মেরে দাও তো। রাহাত ষাট টাকার তেল মেরেছে।
সো গাইজ দেখতে পাচ্ছ এটাই আমাদের ইনস্টিটিউট। হ্যাঁ গাইজ, এটাই আমাদের ইনস্টিটিউট, এখানেই আমি পড়ি, ঠিক আছে। তো এবারে গাড়ি রাখার জন্য ওই সাইডে যেতে হবে, ঠিক আছে। ভালো জায়গা আছে গাড়ি রাখার। তো ইমরান বললাম চল ওই পারে গাড়িটা নিয়ে।
গাড়ি রাখার জায়গা।
তো গাইজ আমরা ইনস্টিটিউটের ভিতরে ঢুকে গেছি, এবারে আমরা আমাদের ক্লাসের ভিতরে যাবো, ঠিক আছে। তো চলো চলো যাওয়া যাক।
আসসালামু আলাইকুম। জোরে জোরে ওয়ালাইকুম।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ ও আমার মুখের দিকে তাকিয়ে আসছে, আমার মুখের দিকে তাকিয়ে এসছে, কিন্তু ভিতরে স্যার আমাদের ক্লাস করাচ্ছে, ঠিক আছে, তার মধ্যে এসব চলছে। সো এই যে দেখতে পাচ্ছ আরিয়ান, আরিয়ানও খুব ভালো ছেলে, ঠিক আছে। এই যে ইমরান, ইমরান খালি মুখের দিকে তাকিয়ে হাসছে, ঠিক আছে, আমারও হাসি পাচ্ছে। তো কলেজের মধ্যে এসব হচ্ছে গাইজ, কলেজের মধ্যে এসব হচ্ছে। ইমরান বলছে ক্যামেরা বন্ধ করে স্যার দেখে নিলে খুব বকা বকবে। তো আমি বললাম কেন বকবে কেন ভাই, আমরা লুকিয়ে ক্যামেরা করছি। তো গাইজ আমাদের স্যার কিছু কোশ্চেন জিজ্ঞাসা করলো, সেই কোশ্চেনটা আমরা না পারাই দেখতে পাচ্ছি ইমরানকে বেঞ্চের উপরে দাঁড় করিয়ে দিয়েছে, আর আমাকেও দাঁড় করিয়ে দিয়েছে, আর পাশে আরিয়ান আছে, আরিয়ানকেও দাঁড় করিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আরিয়ানকে, <clears throat> ঠিক আছে। ইমরান হাসছে, মুখের দিকে এখনও তাকিয়ে হাসছে, ঠিক আছে। আর এই যে আরিয়ান, আরিয়ানকেও দাঁড় করিয়ে দিয়ে আরিয়ানকেও উত্তরগুলো দিচ্ছে, ঠিক আছে গাইজ, আর ইমরানকেও দাঁড় করিয়ে দিয়েছে।
কাজ
ময়দা নেই, ঠিক আছে।
ক্লাস কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। এখন ঘুরে যাবো কলেজ পাবো, যাবো এখন খেতে যাবো এখন, ঠিক আছে। দাদা তোমার হোন্ডাটা তো রাত
আমাদের হাঁটনি একদম পুরো লেডিসদের মতো, ভালো করে দেখো।
এই তো হোন্ডা, এই তো হোন্ডা ভাই, দেখো না গাড়িটা। যখন এমন ছেলে দেবো আমার চাবি এনেছে, যখন এমন ছেলে দেবো আমার চাবি এনেছে, ও আমার গাড়িটা এনেছে, চাবি ওকে বললো ওই গাড়ি চাবি আনতে, আমার গাড়ি চাবি এনেছি। রাত চলো এবারে খেতে যাবো, সেখানে গিয়ে বলছি দেখাচ্ছি। বল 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 আয় আয়
রাজা কি বলে এসেছে?
অনেক ছেলে ভাই,
আমি ভালো ছেলে, আমার
হ্যাঁ ভালো ছেলে, কিন্তু আজকে যেটা করলো আর কি, সেটা হচ্ছে রনি আজকে যে ছিনালে করলো, তুমি কিছু বলবে?
কি বলবো আর বলার কিছু নেই।
বলো ছিনালে কিরকম করলো? বলো হ্যাঁ চলে এসেছি, ড্রাইভারে চলে যাচ্ছি।
নানি রেখে নানি ওখানে
যাই খেয়ে এসছে, ভালো কথা। এবারে এই যে তাড়াতাড়ি খেয়ে যাচ্ছে, সব ফটো তুলবে পিছনের দিকে, ক্যামেরা আছে ওর কাছে, ক্যামেরা দিয়েছে, হ্যাঁ ক্যামেরা আছে। বইয়ের ভয়তে ভিডিও ভিডিও আসতে চান, ঠিক আছে? এই ছেলেটা মুখ চিনে রাখো, তাই দেখি আমরা এবারে দেখ। আরে ইমরান ভাইজান ঠিক আছে, ভাইজান তোমার নাচতে চলছে, ঠিক আছে। রনি এখন রাত করে বসে তো যাবো ওর কাছে, ঠিক আছে? যে ক্যামেরাটা একটু ফটো ফটো তুলবো স্কুলের পিছনে, তো তোমাদের দেখাচ্ছি, চলো।
তো এভরিওয়ান আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে কলেজের পিছনে যাবো, ঠিক আছে, ইনস্টিটিউটের পিছনে যাবো, ওখানে রনিরা আছে, ক্যামেরা এনেছিলো তো ফটোশ্যুট করছে, ঠিক আছে। চলো দেখো রনিরা ওখানে সামনে ফটোশ্যুট করছে, আমরা এ চলে এলাম কলেজের পিছনে, ইনস্টিটিউটের পিছনে। খুবই ভালো জায়গা, দুদিকে গাছ আছে, খুবই সুন্দর একটা জায়গা, ঠিক আছে। সো এই যে আমরাও কিছু ফটোশ্যুট করবো আর ওরাও কিছু ফটোশ্যুট করবো।
কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, তবে একদম সব করে দেবো। এই তো ভোজ ভজার খালি খানে ফটো তুলতে যে।
ব্যাস ঠিক আছে।
প্রাইম লেন্সটা কেমন লাগানো, প্রাইম লেন্স লেগে থাকে নাকি ভাই? প্রাইম লেন্স এমনি লাগাচ্ছিল তো ব্লার না মারলো,
শুধু দেখ, শুধু দেখ, তুই তো জানিস তুই এক্ষুনি কিরম তুলছিস, আমি কিরম তুলবো।
এটা তো জুম লেন্স তাই বলছি।
ওইদিকে আমার ফটো প্রাইম লেন্সে ভাই ব্লার দেখাচ্ছে, কিন্তু ব্লার পড়ছে না, ওইরকম কেস। ওই কাছে যেতে হবে। ওই তুলি তুমি তো বাউন্ড করলে।
কাছ থেকে তোল না, ভালো ইমরান, ঠিক আছে ইমরান? তো এবার ইমরানের এন্ট্রি হবে, ঠিক আছে? ভিডিও হচ্ছে, ভিডিও।
চলে আয়, ভিডিও স্টার্ট করে দিচ্ছি, আয়। আরে গুড মর্নিং, আয়। দেখেছিস কোনো ভিডিও?
আরে সরে আছে, তুই আস,
আয় তো বড় আমার।
আয়। টুরুম টুরুম আজ করছিস দেখবি না, আমি তোকে দেবো না আমার গার্লফ্রেন্ড দিতে হবে।
বন্ধুরা ক্লাসরুমের ভিতরে যাবো এবারে। তো এবারে ইনস্টিটিউট থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। কি দেখছো ভাই, হাসো না, হাসার আগে বারণ করে দিচ্ছি, হেসো না, ঠিক আছে? হেলমেটটা পরে আমাকে খুবই ভালো লাগছে আমি জানি। তো protection is a most important in our life, এটা তো মানতেই হবে ভাই। তো সেই জন্য যে চালাচ্ছে তাকে না পরিয়ে আমি পরে নিলাম।
Thank you for giving me a protection. Go, চলে যাও, টাটা।
তো বন্ধুরা সবাইকে ছেড়ে দিয়ে আমি আমার বাড়ির দিকে যাচ্ছি। এই যে রাস্তাটা খুবই ফাঁকা রাস্তা, ঠিক আছে? তো এইটা আমার বাড়ির রাস্তা, ঠিক আছে? আর কিছুটা গেলে আমাদের বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি, এখানে ব্যাগটা রেখে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আশা করছি ভালো লেগেছে। তো আবার নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো ততক্ষণ টাটা, বাই বাই।